মানে রেপ থ্রেট দিচ্ছেন তা নয়, মানে বোতল টোতল ছুটছেন এবং মানে জল ভর্তি বোতল এবং জুতো ছড়া
যাদবপুরের ছাত্রছাত্রীরা তাদের কাছে একটাই দাবি নিয়ে গেছিল যে আমরা ইউনিয়ন ইলেকশনের জন্য ত্রিপাক্ষিক মিটিং চাই।
Bratya basu গাড়িতে বসে ইনস্ট্রাকশন দিচ্ছে গাড়িটা চালিয়ে দাও, যে গাড়ি আমাদের ইউজি ওয়ানের একজন ছাত্র ইন্দ্রানুজের উপর দিয়ে চলে যায়।
নমস্কার, আমি হাওয়ের সাংবাদিক সঙ্গীতা ঘোড়। যেমনটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমার ঠোঁটের এই কোনাটি রীতিমতো ফুলে গিয়েছে। আসলে ঘটনা যেটা হচ্ছে যে এই মুহূর্তে Jadavpur থানার সামনে আমরা রয়েছি। আজকে দুপুরেই Jadavpur ইউনিভার্সিটিতে একটি ঘটনা ঘটে, Bratya basu আসে এবং তাকে ঘিরে ধরে এসএফআই, তার বিরুদ্ধে তৃণমূল রাস্তায় নেমেছে। অন্যদিকে এসএফআইয়ের ছেলেমেয়েরা তারাও কিন্তু রাস্তায় রয়েছে, এইভাবে যাদবপুরের থানার সামনেই জমায়েত করে রয়েছে। রীতিমতো ব্যারিকেডের এক পারে এসএফআই, অন্য পারে তৃণমূল। আমরা এই ঘটনা যখন তুলে ধরছি, সাংবাদিকদের উপরেও কিন্তু আক্রমণ নেমে এসেছে। আমাকে রীতিমতো ঘুষি মেরেছে এক ব্যক্তি। রীতিমতো দেখতে পাচ্ছেন যে আমার ঠোঁটটা রীতিমতো ফুলে গিয়েছে এবং সেই ব্যক্তি ধরে ধরে এই এসএফআইয়ের মধ্যে সমস্ত মেয়েরা রয়েছে তাদেরকে রেপ থ্রেট পর্যন্তও দিচ্ছে বলে এমন অভিযোগ উঠছে। এরকম কয়েকজনের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে আমার ঠোঁটটা রীতিমতো ফুলে গিয়েছে।
হচ্ছে, শুধু মানে রেপ থ্রেট দিচ্ছেন তা নয়, মানে বোতল টোতল ছুটছেন এবং মানে জল ভর্তি বোতল এবং জুতো ছড়া হচ্ছে। এবং আমরা যখন ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলাম, উনি প্রথমে আমাকে ইন্ডিকেট করে, ওখানে যখন হিউম্যান চেন হয়েছিল তখন উনি আমাকে ইন্ডিকেট করে ঘাড় মুটকে দেবো বা ঘাড় ভেঙে দেবো এরকম কথাবার্তা, এবং খুবই পেট্রিয়ার্কাল কোনো মানে শব্দ চয়ন করে গালাগালি করেছেন। এবং এইখানে সামনে ব্যারিকেডে দাঁড়িয়ে থাকা আমাদের মহিলাদেরকে রেপ থ্রেট দিয়েছেন এবং শুধু উনি নন, ওনার সাথে থাকা অনেক মহিলারাও রেপ থ্রেট দিয়েছেন রীতিমতো। আর উনি ইন্ডিভিজুয়ালি গিয়ে গিয়ে অ্যাটাক করছেন মহিলাদেরকে।
তৃণমূলের মধ্যে থেকে।
হ্যাঁ, তৃণমূলের মোবিলাইজেশনের মধ্যে থেকেই করছে এটা।
আজকে Bratya Basu ওয়েবকুপার মিটিং এর জন্য Jadavpur ইউনিভার্সিটিতে এসেছিল। যাদবপুরের ছাত্রছাত্রীরা তাদের কাছে একটাই দাবি নিয়ে গেছিল যে আমরা ইউনিয়ন ইলেকশনের জন্য ত্রিপাক্ষিক মিটিং চাই। এই বেসিক দাবি, এই বেসিক গণতান্ত্রিক দাবির জন্য আমরা যারা গেছিলাম, Bratya বসুর গাড়ি এবং Bratya বসুর গাড়ির তলায় ইউজি ওয়ানের একজন ছাত্র পড়েছে এবং তার মাথার ওপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সে এখন কেপিসিতে ভর্তি, গুরুতর আহত। এবং তার সাথে সাথে আরো অনেক কমরেডদের পায়ের ওপর দিয়ে, হাতের ওপর দিয়ে গাড়ি গেছে, তা অনেকের পা ভেঙেছে, হাত ভেঙেছে, ভয়ঙ্কর অবস্থা। তাই জন্য আমরা Jadavpur থানায় এফআইআর করতে এসেছিলাম, সেইখানেও তৃণমূল আমাদের উপর আক্রমণ চালাচ্ছে। সেটা দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম আক্রমণ চালাচ্ছে, প্রভোগ করে যাচ্ছে কন্টিনিউ, বোতল ছুটছে, জুতো ছুটছে। আমরা এইটা চাই না একদমই। আমরা চাই যাতে সুষ্ঠুভাবে ইউনিয়ন ইলেকশন হোক।
রীতিমতো তো হাতাহাতির পরিস্থিতি, এত পুলিশ র্যাব নামা থাক সত্ত্বেও আটকানো যাচ্ছে না,
যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কতটা আটকাতে চেষ্টা করছে, সেটা নিয়েও আমাদের সংশয়। তার কারণ কন্টিনিউ প্রভোগ করে যাচ্ছে, আমাদের কমরেডদের ওপর জুতো ছোড়া হচ্ছে পুলিশের সামনে, লাঠি দিয়ে মারা হচ্ছে, অনেকের ঠোঁট ফেটেছে।
কিভাবে আটকানো যায় সেটা তো বুঝতে পারছি না।
সাংবাদিককে পর্যন্ত আক্রমণ করা হচ্ছে, যেমনটা তুমি দেখতে পাচ্ছ যে আমার ঠোঁটটা পর্যন্ত ফুলে রয়েছে, আমাকে ঘুষি মারা হয়েছে।
মানে কিছু বলার নেই। আমরা আমাদের বেসিক দাবি, আমরা ইউনিয়ন ইলেকশন চাই, সেটার জন্য যদি আমাদেরকে এইভাবে আহত হতে হয় তাহলে আর কিছুই বলার থাকে না।
কি ঘটনা ভাই আজকে, এত বিশৃঙ্খলার চিত্র কেন যাদবপুরের বুকে?
আজকে ডাব্লিউবি ওয়েব বা ওয়েব কুপার একখানা ফাংশন ছিল, সেই ফাংশনটা হচ্ছে যাদবপুরে যারা রিসার্চ স্কলার বা তৃণমূলের যে রিসার্চ স্কলারদের সংগঠন, সেই সংগঠন থেকে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয় এবং সেখানে Bratya বসুর আসার কথা আমরা জানতে পারি। আমরা Bratya বসুর কাছে চেয়েছিলাম যে ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে ইউনিয়ন ইলেকশন হচ্ছে না, ক্যাম্পাসের পরিকাঠামো যথেষ্ট খারাপ হচ্ছে, ক্যাম্পাসে কোনো রকমের ফান্ড আসছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমরা একটা ত্রিপাক্ষিক মিটিংয়ের জন্য আবেদন জানিয়েছিলাম
আবেদন জানিয়েছিলে নাকি ঘেরাও করেছিলে? রীতিমতো তোমরা মেরে ফেলতে চেয়েছো এরকম অভিযোগ তো।
আমরা। আচ্ছা, আপনার মনে হয় যে সত্যি Jadavpur ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, এই কজন ছাত্রছাত্রী মিলে একজন মন্ত্রীর গায়ে হাত তুলে তাকে মেরে ফেলতে পারে? এইটাকে আপনার মনে হচ্ছে না যেটা একটা এটা আপনার মনে হচ্ছে না অ্যান্টি ন্যারেটিভ?
এসএসকেএম এ ভর্তি Bratya basu.
কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখা গেছে যে উনি নিজের গাড়িতে বসেছিলেন, যে গাড়ি আমাদের ইউজি ওয়ানের একজন ছাত্র ইন্দ্রানুজের উপর দিয়ে চলে যায়। একজন গাড়ির ড্রাইভার কি সে কখনো এতটা রিস্ক নিতে পারে যে একজন ছাত্রের গায়ের উপর দিয়ে গাড়ি চলে যেতে পারে? তাহলে নিশ্চয়ই তার কাছে কোনো অথরিটেরিয়ান ব্যাকআপ ছিল। সেই ব্যাকআপটা তার পাশের সিটে বসে থাকা Bratya basu ছাড়া আর কে হতে পারে? Bratya basu গাড়িতে বসে ইনস্ট্রাকশন দিচ্ছে গাড়িটা চালিয়ে দাও। একজন ছাত্র তার নিচে, গাড়িটার নিচে পড়ে রইলো, তার মাথার উপর দিয়ে গাড়ি চললো, তার পায়ের উপর দিয়ে চললো, তার হাঁটুর মালাই চাকে গুঁড়িয়ে দিল, তার মাথা ফাটিয়ে দিয়ে চলে গেল। আমরা সেটার প্রতিবাদ করলাম, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো রকম হিংসাত্মক পদ্ধতিতে যাইনি। আমরা মিছিল করে এখানে ডেপুটেশন জমা দিতে এসেছি, আমরা থানায় কমপ্লেন করেছি। তারপর যখন তৃণমূল এখানে মিছিল করে এলো, তারা আমাদের মহিলা কমরেডদের দিকে আবার গায়ে হাত তুললো। প্রথমে ওখানেও তারা গায়ে হাত তুলেছে, আজ আবার এসে এখানে গায়ে হাত তুললো, অকথ্য ভাষায় গালাগালি করলো। কিন্তু Jadavpur তো এর উত্তর দিতে জানে, Jadavpur ভবিষ্যতেও এর উত্তর দেবে, অতীতেও যেমন দেওয়া হয়েছে আবারও দেওয়া হবে। আমরা যাদবপুরে কলরব করে দেখিয়েছিলাম 2015-তে আমাদের এক দিদির মলেস্টেশনের অভিযোগে। আর আজকে এই ঘটনার প্রতিবাদ আবার হবে, শান্তিপূর্ণভাবেই হবে, কিন্তু আমরা এই রিটালিয়েশনটা দেখাবো। এই রিটালিয়েশনটাকে যদি অথরিটি নিজের মতো করে বয়ান দিয়ে ঘোরাতে চায় তাহলে সে চেষ্টা সে করুক, আমরা নিজেদের মতো করে চেষ্টা করব। সত্যি ঘটনা যেটা হয়েছিল, যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে আছে, যে তথ্য প্রমাণগুলো আমরা রাখতে পেরেছি সৌভাগ্যবশত, সেগুলো আমরা মানুষের কাছে দেখাবো এবং তারপর তারাই বিচার করুক যে কোনটা ঠিক কোনটা ভুল।